নাও। কি করেছ ভাইয়া? আবারও চলে আসলাম সুয়েল চাচার মালটার বাগানে। মালটা ভাঙা শুরু করলাম। খুব ভালো একটা মালটা, পয়সা গাছ। সকালে শুভ সকাল ভাঙতেছি। সবাই যোগাযোগ করবেন, একদম হাতের কাছে পাচ্ছেন নজিপুর কাঁচা বাজার, নওগাঁ রোড। এটা সব ফলমূল, এভরিথিং সব শাকসবজি সুন্দর ফল। ছোট একটা কাটতেছি, এই ফলটাও কিন্তু খুব ম্যাচিউর হয়ে গেছে। এটা পয়সা জাত বলে, খুব সুন্দর, হাতে খুবই সুস্বাদু এবং মিষ্টি, রস বেশি। বাজারে অ্যাভেলেবল, আমার কাছেই পাচ্ছেন। তাজা রস খাবেন, ফল খাবেন, বল হবে, বেশি বেশি ফল খাবেন। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে নতুন আপডেটে। ভালো থাকবেন। বাগানটা একটু দেখা, পরিবেশকে দেখাবো।